আসসালামু আলাইকুম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি ফেসবুকের নিয়ম অনুসারে লং ভিডিও। আসলে আগে লং ভিডিও ছাড়তাম প্রতিদিন একটা একটা, এখন সপ্তাহে একটা বা দুটা ছাড়ি। আজকে সপ্তাহে একটি লং ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আসলে ব্যস্ততার কারণে প্রতিদিন বানানো সম্ভব হচ্ছে না, হয়তো ব্যস্ত থাকার কারণেই প্রতিদিন একটা ভিডিও ছাড়া সম্ভব হয় না, অনেক কষ্ট হয়ে যায়। তাই এখন হয়তো সিদ্ধান্ত নিয়েছি প্রতিদিন এক আপনার সপ্তাহে একটা লং ভিডিও ছাড়ার সিদ্ধান্ত নিয়েছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের ভালোবাসা ও সাপোর্টে আমি অনেক মুগ্ধ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়তভাবে, আমার ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে যাচ্ছেন। আসলে ফেসবুক সফলতা নিয়ে আমি এর আগে তিনটি পার্ট করেছিলাম, এবার চতুর্থ পার্ট করছি। সফলতা, ফেসবুকের সফলতা যারাই বলছে সহজ, আসলে একেবারে সহজ নয়। এবং আপনার টেকনিক, মেধা, বুদ্ধি যদি থাকে তাহলে আপনার জন্য সফলতা আনাটা সহজ ফেসবুকে। এবং মেধা বুদ্ধি খাটিয়ে ফেসবুকে কয়জনে কাজ করতে পারে? আপনাকে আগে শিখতে হলে, জানতে হলে, বুঝতে হলে অনেক সময় দিতে হয়, অনেক কিছু শিখতে হয়। এবং আপনি যখন ফেসবুক একটি আইডি বা একটা পেজ ওপেন করে প্রফেশনাল মোড অন করে যখন কাজটা শুরু করবেন, তখন আপনাকে, আপনি তো নতুন অবস্থায় কিছুই জানবেন না। আপনাকে শিখতে হলে সময় দিতে হবে ফেসবুকে। এবং শেখা ছাড়া আপনি ফেসবুক থেকে সফলতা পাওয়াটা এত সহজ বিষয় নয়। আপনাকে ফেসবুকে দেখে দেখে আপনাকে শিখতে হবে, লার্ন করতে হবে, রিসার্চ করতে হবে, জানতে হবে যে যারা বড় বড় ফেসবুক সেলিব্রিটি হয়েছেন, যারা সফলতা পেয়েছেন, তারা কীভাবে হয়, তাদের ভিডিওগুলো দেখতে হবে, তাদের থেকে জানতে হবে। আপনি যত দেখবেন, যত সেলিব্রিটির ভিডিওগুলো দেখবেন, তত আপনি সফলতা পাবেন, তত আপনি জানতে পারবেন যে তারা কিভাবে সফলতা এখান থেকে পেয়েছে। ঠিক ফেসবুক থেকে সফলতা এত সহজ বিষয় নয়, আর সফলতা আনাটা এত সহজ জিনিস নয়, টাকা ইনকাম করা এত সহজ বিষয় নয় যে আমি একটা পেজ ওপেন করছি, একটা প্রোফাইল ওপেন করছি, সাথে সাথে টাকা আর্ন করতে হবে। না ভাই, আপনি পেজ বা প্রোফাইলে কাজ করেন, যেখান থেকে কাজ করেন না কেন, আপনি যদি ওপেন করে যদি শুধু অর্থের চিন্তা করেন যে আমি কীভাবে এখান থেকে টাকা আয় করব, তাহলে আপনি বা ফেসবুক থেকে সফল হতে পারবেন না। আপনি ফেসবুক থেকে ছিটকে পড়ে যাবেন। আপনাকে আগে ফেসবুক থেকে শিখতে হবে, শিখতে হবে, জানতে হবে, আপনার মেধা বুদ্ধি খাটাতে হবে কিভাবে আপনি এখান থেকে সফল হবেন। আগে আপনাকে সফলতার গল্প খুঁজতে হবে, সফলতার লাইন ধরতে হবে, তাহলে আপনি ফেসবুক থেকে সফল হবেন। এখন আপনি পেজ বা ওপেন খুলে যদি শুধু অর্থের আয়ের চিন্তা করেন, তাহলে আপনি কখনোই ফেসবুক থেকে সফল হওয়ার তো দূরের কথা, আপনি বেশি দিনও ফেসবুকে টিকবেন না, আপনি ছিটকে পড়ে যাবেন এখান থেকে। আপনাকে আগে জানতে হবে, নিয়মকানুন শিখতে হবে, সফলতার গল্পগুলো শুনতে হবে, তারা কিভাবে ফেসবুক থেকে সফল হয়েছে সে ব্যাপারে আপনাকে এগুলো জেনে শুনে আপনাকে কাজ শুরু করতে হবে।
অবশ্যই আপনাকে জেনে শুনে কাজ শুরু করলে আপনার জন্য সফলতার রাস্তাটা একেবারে সহজ। আর আপনি যদি না জেনে না বুঝে যদি কাজ শুরু করেন তাহলে আপনার সফলতার গল্পটা আপনার জন্য খুবই কঠিন এবং ফেসবুকে সফল হতে হতে আপনার জন্য অনেক দেরি হবে এবং অনেক কষ্ট হবে এবং আপনি সহজে সফল হতে পারবেন। তাই আপনাকে জেনে শুনে বুঝে মেধা বুদ্ধি খাটিয়ে তারপর আপনার কাজটি কাজটা শুরু করেন, তাহলে আপনার জন্য সফলতাটা একেবারে সহজ হবে ইনশাল্লাহ। যদি আমার কথাগুলো যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিও নিচে একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন এবং আপনার পরিবারে যাওয়ার রাস্তাটা দিয়ে যাবেন, যেন যেতে পারি আপনার পরিবারে। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।